আল্লাহ পাক পৃথিবীর প্রথম নবী, প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে ডাক দিলেন, ইয়া আদম উসকুন, ও আদম তুমি এবং তোমার স্ত্রী এই জান্নাতের মধ্যে থাকো, যা খুশি পান করো, যা খুশি খাও, লা তাকরাবা হাদিহি শাজারাতা, খবরদার জান্নাতের ভিতরে এই গাছের কাছেও যেও না।
আল্লাহ পাক পৃথিবীর প্রথম নবী, প্রথম মানুষ তোমার স্ত্রী এই জান্নাতের থাকো, যা খুশি পান করো, যা খুশি খাও, লা তাকরাবা হাযিহি খবরদার,
আল্লাহ পাক এভাবে আদম আলাইহিস সালামকে বলেছেন।
আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বলেছেন, বলেছেন, নাম ধরে বলেন কিভাবে?
কিভাবে বলেছেন? নাম ধরে বলেন কিভাবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক নাম ধরে বলেছেন, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে এটা কি?
মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক নাম ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে এটা কি?
মুসা সালাম হাতে লাঠি থাকতো, কি থাকতো?
লাঠি থাকতো, কি থাকতো?
লাঠি।
লাঠি।
তো মুসা সালামকে আল্লাহ পাক বলেছেন, হে মুসা।
আল্লাহ পাক বলেছেন, হে মুসা।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক ডাক দিয়েছেন, হে ইব্রাহিম।
সালামকে আল্লাহ পাক ডাক দিয়েছেন, হে ইব্রাহিম।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, নিজের ছেলেকে জমিনে যখন শোয়াইছিলেন জবাই করার জন্য, আল্লাহ পাক ডাক দিয়েছেন, ওয়ানাদাইনাহু, আমি তাকে ডাক দিয়ে বললাম, ওয়ানাদাইনাহু ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম।
ইব্রাহিম লিল জাবিন, ছেলেকে জমিনে যখন শুয়েছিলেন আল্লাহ পাক ডাক দিয়েছেন, ওয়ানাদাইনাহু, আমি তাকে ডাক দিয়ে বললাম, ওয়ানাদাইনাহু ইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম।
এভাবে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের নাম ধরে ডাক দিয়েছেন।
এভাবে আল্লাহ পাক নাম ধরে ডাক দিয়েছেন।
কি বলে?
কি বলে?
আল্লাহ পাক ইয়াহইয়া আলাইহিস সালামকে নাম ধরে ডেকেছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাব।
নাম ধরে ডেকেছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাব।
আল্লাহ পাক জাকারিয়া আলাইহিস সালামকে ডাক দিয়েছেন, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা।
আল্লাহ পাক জাকারিয়া সালামকে ডাক দিয়েছেন, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা।
আল্লাহ পাক এরকম ভাবে বিভিন্ন নবীদেরকে আল্লাহ নাম ধরে ডেকেছেন।
আল্লাহ পাক এরকম ভাবে বিভিন্ন আল্লাহ নাম ডেকেছেন।
কি ধরে ডেকেছেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোথাও কোরআনুল কারীমে এভাবে হে মুহাম্মদ বলে আল্লাহ ডাক দেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোথাও আল্লাহ ডাক দেন নাই।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
নবীজিকে আল্লাহ এত মুহাব্বত করেন যে আল্লাহ পাক নাম ধরে এভাবে ডাক দেন নাই, বরং আল্লাহ পাক নবীজিকে কেউ গালি দিলে, নবীকে কষ্ট দিলে আল্লাহ পাক স্বয়ং কোরআন নাজিল করে আল্লাহ তাআলা কাফের মুশরিকদের সেই কথাগুলো প্রতিবাদ আল্লাহ নিজে করেছে।
নবীজিকে আল্লাহ এত মুহাব্বত করেন যে আল্লাহ পাক নাম দেন নাই, আল্লাহ পাক আল্লাহ পাক স্বয়ং কোরআন নাযিল করে আল্লাহ তাআলা
কোরআন নাজিল করে করে আল্লাহ পাক তার রাসূলের পক্ষে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছে।
কোরআন নাযিল করে আল্লাহ পাক আয়াত নাযিল করেছে।
মুআজ্জাজ হাজিরিন, হুদায়বিয়ার সন্ধির সময় কাফিরদের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধি হচ্ছে, চুক্তি হচ্ছে।
হাজিরিন, হুদায়বিয়ার সন্ধির সময় কাফিরদের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধি হচ্ছে, চুক্তি হচ্ছে।
এই চুক্তির শুরুতে লেখা ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কার কুরাইশ নেতৃবৃন্দের চুক্তি হচ্ছে।
লেখা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের সাথে মক্কার কুরাইশ চুক্তি হচ্ছে।
মক্কার কুরাইশদের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হচ্ছে?
মক্কার কুরাইশদের সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কি হচ্ছে?
চুক্তি।
চুক্তি।
এরপর অনেকগুলো চুক্তি করা হয়েছে, যে চুক্তিগুলোর প্রায় সব চুক্তিগুলোই মুসলমানের বিপক্ষে, কাফিরদের পক্ষে।
এরপর অনেকগুলো চুক্তি করা হয়েছে, প্রায় সব চুক্তিগুলোই মুসলমানের বিপক্ষে, কাফিরদের পক্ষে।
তো কাফিররা তারা এরকম শর্ত দিয়েছিল।
কাফিররা তারা শর্ত দিয়েছিল।
তো এই আপনার এই চুক্তিপত্রের উপরে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাদের চুক্তি?
এই আপনার এই চুক্তিপত্রের লেখা ছিল সাথে কাদের চুক্তি?
মক্কার কাফিররা আপত্তি জানালো, না আমরা এটা মানি না, এ উপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ কেটে দিতে হবে।
না, আমরা এটা মানি না, কেটে দিতে হবে।
রাসূলুল্লাহ কি কি করতে হবে?
কি করতে হবে?
কেন আমরা মুহাম্মদকে রাসূলুল্লাহ মানি না, আল্লাহর নবী মানি না, রাসূলুল্লাহ কাটতে হবে।
কেন আমরা মুহাম্মদকে রাসূলুল্লাহ রাসূলুল্লাহ কাটতে হবে।
আল্লাহ তাআলা রাসূল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আলী তুমি কেটে দাও।
আল্লাহ তাআলা বললেন, আলী কেটে দাও।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য কুরবান হোক, রাসূলুল্লাহর নাম আমি কেটে দিব, রাসূলুল্লাহ এই শব্দ কেটে দিব, এই দুঃসাহস আমার নাই।
আলী রাদিয়াল্লাহু তাআলা কুরবান হোক। রাসূলুল্লাহর নাম আমি কেটে দিব, রাসূলুল্লাহ সাহস আমার আমাকে দেখিয়ে দাও।
আল্লাহ রাসূল বললেন, আমাকে দেখিয়ে দাও। জাতির স্বার্থে, শান্তির স্বার্থে, মুসলমানের স্বার্থে আল্লাহর রসুল কাফিরদের সাথে চুক্তি করছেন।
জাতির স্বার্থে, শান্তির স্বার্থে, মুসলমানের স্বার্থে কাফিরদের সাথে করছেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রসুলুল্লাহ শব্দ তিনি কেটে দিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রাসূলুল্লাহ কেটে দিলেন।
লেখা হলো আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের সাথে মক্কার কুরাইশদের চুক্তি হচ্ছে।
লেখা হলো আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের সাথে মক্কার কুরাইশদের চুক্তি হচ্ছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
সাহাবায়ে কেরামের হৃদয় রক্তক্ষরণ।
সাহাবায়ে কেরামের হৃদয় রক্তক্ষরণ।
এই ঘটনা, এই হুদাইবিয়ার সন্ধি আল্লাহ পাক যে সূরায় বর্ণনা করেছেন, এই সূরাকে বলা হয় সূরাতুল ফাতহ, অর্থাৎ বিজয়ের সূরা।
এই ঘটনা, এই হুদাইবিয়ার সন্ধি আল্লাহ পাক সূরায় বর্ণনা করেছেন, সূরাকে বলা হয় সূরাতুল অর্থাৎ বিজয়ের সূরা।
কিসের সূরা?
কিসের সূরা?
কারণ এই হুদাইবিয়ার সন্ধিটাই ছিল মুসলমানদের একটা বড় অর্জন।
কারণ এই হুদাইবিয়ার সন্ধিটাই ছিল বড় অর্জন।
আল্লাহ তাআলা রাসূল ষষ্ঠ হিজরিতে ফজরের পরে সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখেছি।
আল্লাহ তাআলা হিজরিতে ফজরের পরে সাহাবায়ে কেরামদেরকে আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন?
কি স্বপ্ন?
যে সাহাবীরা, আমি স্বপ্ন দেখছিলাম যে আমি তোমাদেরকে নিয়ে এই মদিনার থেকে আমরা মক্কায় ফিরে গিয়েছি, আল্লাহর ঘর তাওয়াফ করছি, আমরা হজ করছি, উমরা করছি।
যে সাহাবীরা, আমি স্বপ্ন দেখছিলাম যে আমি তোমাদেরকে নিয়ে মক্কায় ফিরে গিয়েছি, আল্লাহর ঘর তাওয়াফ করছি, আমরা হজ করছি, উমরা করছি।
সুবহানাল্লাহ বলে। একথা শোনার পরে সাহাবা কেরামের চোখ বেয়ে বেয়ে পানি পড়তে লাগলো।
লাগলো।
কারণ অনেকে হিজরত করে, আজ থেকে 6 বছর আগে হিজরত করে তারা মদিনাতুল মুনাওয়ারা এসেছেন।
অনেক হিজরত করে আজ 6 বছর আগে মুনাওয়ারা এসেছেন, ঘর বাড়ি, সন্ততি ঘর বাড়ি মক্কায় পড়ে আছে।
ঘর বাড়ি, অনেকের সন্তান সন্ততি ঘর বাড়ি মক্কায় পড়ে আছে। মাতৃভূমির এই কথা যখন শুনেছে, সাহাবা কেরামের মধ্যে মক্কায় যাওয়ার একটা স্বপ্ন লালিত হলো।
মাতৃভূমির এই কথা যখন শুনেছে, সাহাবা কেরামের মধ্যে মক্কায় যাওয়ার স্বপ্ন লালিত হলো।
ইয়া রাসূলুল্লাহ, চলেন না আমরা মক্কায় গিয়ে আল্লাহর ঘর তাওয়াফ করে আসি, আমরা হজ অথবা উমরা করে আসি।
ইয়া রাসূলুল্লাহ, চলেন না আমরা মক্কায় গিয়ে আল্লাহর ঘর তাওয়াফ করে আসি, আমরা হজ অথবা উমরা করে আসি।
আল্লাহ তাআলার রাসূল সাহাবা কেরামদেরকে নিয়ে রওনা হলেন মক্কাতুল মুকাররমার দিকে।
আল্লাহ রাসূল সাহাবা কেরামদেরকে নিয়ে রওনা হলেন মক্কাতুল মুকাররমার দিকে।
মক্কার একেবারে কাছাকাছি হুদাইবিয়া নামক জায়গায় কাফিররা বাধা দিল যে আমরা মুসলমানদেরকে মক্কায় ঢুকতে দিব না।
কাছাকাছি জায়গায় কাফিররা বাধা দিল যে আমরা মুসলমানদেরকে মক্কায় ঢুকতে দিব না।
কোথায় ঢুকতে দিবে না?
ঢুকতে না মক্কায়।
মক্কায় তো ঢুকতে দিবে না। তো এখানে একটা চুক্তি হয়েছিল, এই চুক্তিকে বলা হয় হুদাইবিয়ার সন্ধি।
এখানে একটা চুক্তি হয়েছিল, বলা হয় হুদাইবিয়ার।
বলেন, এটার নাম কি?
বলেন, এটার নাম কি?
হুদাইবিয়ার সন্ধি।
হুদাইবিয়ার সন্ধি।
কাফিররা যেতে দিবে না, শর্ত দিল।
কাফিররা